আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ফেসবুক প্রোফাইল ব্যবহার করি, কিন্তু যখন নিজের ব্যবসা বা ব্র্যান্ডকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার কথা আসে তখন দরকার হয় একটি প্রফেশনাল ফেসবুক পেজ। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে একদম শুরু থেকে সহজভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলবেন এবং সঠিকভাবে সেট আপ করবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচনা। তো বন্ধুরা, এর জন্য আপনি চলে যাবেন আপনার ফোনে ফেসবুক অ্যাপসটিতে, দেন এটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনি এখানে উপরে আসলে থ্রি লাইন ডট একটা অপশন পেয়ে যাবেন। তো থ্রি লাইন ডট অপশনটিতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। দেন এখানে আসার পর আপনি পেজ নামের একটা অপশন পাবেন। দেন এখানে আপনি একটা ট্যাপ করে দেবেন। ওকে, ট্যাপ করে দেওয়ার পর আপনি এরকম একটি ইন্টারফেস আসবে। তো আসার পর আপনি প্লাস ক্রিয়েট নামের একটা অপশন পাবেন। প্লাস ক্রিয়েট অপশনটাতে আপনি একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে পরবর্তী ইন্টারফেসে নিয়ে আসবে ক্রিয়েট your page. That's আপনি নিচে গেট স্টার্ট নামের একটা অপশন পাবেন। দেন গেট স্টার্টে আপনি একটা ক্লিক করে দেবেন। গেট স্টার্টে ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো আসার পর এখানে দেখেন what's the name your page, মানে আপনার পেজের নামটা কি হবে সেটা জানতে চাচ্ছে। তো use the name of your business brand, আপনি যদি ব্যবসা থাকে বা ব্র্যান্ড থাকে কোনো রকম সেটার নাম দিতে পারেন। যেহেতু আমি একটি পার্সোনাল ব্লগ চ্যানেল খুলবো, তো আমি এখানে লিখে দিলাম জান্নাত। তারপর দেন আপনি এখানে ডাবল ওয়ান বা ডাবল জিরো টু দেওয়ার পর নেক্সট যে বাটন পাবেন, দেন নেক্সটের একটা ক্লিক করে দিবেন। ওকে, তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর হোয়াটস ক্যাটাগরি বেস্ট ডিসক্রিপশন জান্নাত, আপনার চ্যানেলের গেট ক্যাটাগরি কি হবে দেন এটা এখানে জানতে চাবেন। তো আপনি এই ক্যাটাগরিটা এখানে choose one create category show on your page, মানে এরকম একটা ক্যাটাগরি দিবেন যেটা আপনি পেজের সাথে শো করে। তো আমি এখানে যেহেতু পার্সোনাল ব্লগ চ্যানেল, তো আমি এখানে লিখব দেন ওয়েট, কিবোর্ডে একটু ঝামেলা হচ্ছে, just a minute. Personal blog, যেহেতু আমার চ্যানেলটি ব্লগ রিলেটেড হবে, তো এখানে লিখে দিবেন P E R S P E R S O N A L personal blog, B O L O G blog. দেওয়ার পর এখানে পার্সোনাল ব্লগ প্রপার্টি না রেস্টুরেন্ট, তো আমি যেহেতু প্রপার্টি দিয়ে দিব, এখানে প্রপার্টি দেওয়ার পর ক্রিয়েট অপশনে একটা ক্লিক করে দিব। ক্রিয়েট অপশনে ক্লিক করে দেওয়ার পরে একটু সময় নেবে, দেন আপনি ওয়েট করবেন জাস্ট এ মিনিট। ওকে, আপনি কিছুক্ষণ ওয়েট করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। দেন এখানে দেখেন প্রমোট your products, যদি আপনি কোনো প্রোডাক্ট নিয়ে অ্যাড দিতে চান তো ওইখানে সেটা ক্লিক করবেন। দেন আমি যেহেতু কন্টেন্ট বানাবো, দেন ক্রিয়েট এ কন্টেন্ট একটা ক্লিক করে নিচে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিব। তো দেওয়ার পর আপনার পেজটি ক্রিয়েট হবে। এখানে পেজটিকে কাস্টমাইজ করার জন্য আপনি এখানে পেজের একটা ব্যানার দিতে হবে। দেন ক্যামেরা আইকনটিতে একটা ক্লিক করে দেবেন।
দেন ক্যামেরা আইকনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। আগে থেকে তৈরি করা সেই পিকচারটি এখানে অ্যাড করে দিবেন। ওকে, দেওয়ার পর আমরা এখন প্রোফাইলে ক্যামেরাটা একটা ক্লিক করব। এখানে প্রোফাইল পিকচার সেট করব পেজের। দেন আগে থেকে মেক করা পেজটিকে সিলেক্ট করে এখানে সেট করে দিব। ওকে, দেওয়ার পর আপনি নিচে নেক্সট একটা ক্লিক করে দেবেন। নেক্সট বাটনটাতে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাকে দেন এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। ওয়েট, একটু নেটওয়ার্কের সমস্যার কারণে একটু সময় নিচ্ছে, একটু অপেক্ষা করুন। দেন এরকম একটা ইন্টারফেসে আসার পর এখানে ইনভাইট ফ্রেন্ডস একটা অপশন পাবেন। দেন ইনভাইট ফ্রেন্ডস থেকে আপনি যে কোনো একটা ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। দেন আমি এখান থেকে রনি ইসলাম দ্যাট এটাতে ইনভাইটে ইনভাইটে ক্লিক করে দিলাম। দেন এখানে দেখেন ডান অপশনটিতে আবার ক্লিক করে দিব। ওকে, নিচে ডান অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর আপনি পেজটি অটোমেটিকলি সেটা ফেসবুক অ্যাপসে ওপেন হয়ে যাবে। দেন এখানে দেখতে পারতেছেন তারপরে পেজটি সম্পূর্ণ প্রফেশনালভাবে ক্রিয়েট হয়ে গেছে। দেন এখন আমরা কিভাবে ভিডিও আপলোড করব প্রফেশনালভাবে সেটাই দেখাবো। ওকে, দেন আপনি আবার ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেবেন। দেওয়ার পর ওপেন করার পর আপনি এখানে প্লাস আইকনটিতে একটা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এরকম অপশন পাবেন। দেন আপনি পোস্টে একটা ক্লিক করে দেবেন। ওকে, পোস্টে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস, ফটো অ্যান্ড ভিডিওতে আপনি একটা ট্যাপ করে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনি গ্যালারিতে চলে আসবেন। আপনি আগে থেকে সিলেক্ট করা সেই ভিডিওটি খুঁজে বের করবেন যে ভিডিওটি আপনি এখানে আপলোড করতে চাচ্ছেন। দেন আমি সিলেক্ট করে দিলাম। ওকে, তো এখানে দেখেন আপনি একটা অপশন পাবেন ভিডিওর উপরে, say something about this video, মানে আপনি এই ভিডিও সম্পর্কে কি বলতে চাচ্ছেন সেটা এখানে সংক্ষিপ্ত আকারে লিখে দিতে হবে। তো আপনার ভিডিওটি হচ্ছে কিভাবে ক্যাপকাট ব্যবহার করবেন সেই সম্পর্কে। দেন আমি এখানে টাইটেল হিসেবে লিখে দিব কিভাবে, ওকে কিভাবে CapCut C U P U T CapCut Pro, কিভাবে ক্যাপকাট প্রো ইউজ করবেন বা ব্যবহার করবেন। তো আমি দিচ্ছি ক্যাপকাট প্রো ব্যবহার করবেন, ব্যবহার B E B O H A R K O R B N. Then এখানে আপনি হ্যাশট্যাগ দিবেন। দেওয়ার পর আপনি নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। উপরে দেখেন নেক্সট একটা অপশন পেয়ে যাবেন। দেন এখানে ক্লিক করবেন। ওকে, দেওয়ার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেন এখানে যেহেতু আমরা টাইটেল অ্যাড করেছি আমাদের এখানে কিছু করার দরকার নাই। এখানে অপশনগুলো একটু চেক দিবেন। দেওয়ার পর আপনি শেয়ার, নিচে শেয়ার নাও অপশনটিতে পাবেন। দেন এখানে একটা ক্লিক করে দেবেন। ওকে, আপনার ভিডিওটি এখন প্রফেশনালভাবে আপলোড হবে। দেখেন এখানে রানিং কপিরাইট স্ক্যান, কপিরাইটটা চেক করা হবে। Then keep your Facebook open, দেওয়ার পর আপনি সেটা ফেসবুকে ওপেন হয়ে যাবে। তো এই ছিল আজকের সঠিক নিয়মে ভিডিও আপডেট এবং পেজ ক্রিয়েট। এভাবেই আপনি সহজেই এবং প্রফেশনালি একটি ফেসবুক পেজ তৈরি করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনার কাজে লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন। নতুন নতুন টিউটোরিয়াল পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।